দাঁড়িয়েছি। আপনারা সবাই জানেন যে আমরা দেশ এবং জাতির কল্যাণের জন্য, মানুষের কল্যাণের জন্য আজকে রাজপথে দাঁড়াতে বাধ্য হয়েছি। তো এই প্রতিবাদটি দরকার ছিল। আসলে আজকে যে প্রতিবাদের আয়োজন করেছে নিরাপদ সড়ক নিষ্ঠা, তাদেরকে ধন্যবাদ জানাই। কারণ আপনারা জানেন যে একটি শহরে কখনোই এই ধরনের রাস্তা চিন্তাই করা যায় না। এরপরে আবার যে ঠিকাদারকে কাজ দেওয়া হয়েছে, আপনারা জানেন যে ফ্যাসিস্ট, ফ্যাসিস্টের দোসর, তালুকদার আব্দুল খালেকের দোসর ছিল এই যে মাহবুব ব্রাদার্স, তারা এই কোটি কোটি টাকার বিনিময়ে এই কাজ নিয়ে সেই কাজ না করে আবার ফেলে রেখে তারা পালিয়ে গেছে। তো এই ধরনের বিষয় হলে অবশ্যই তাদেরকে আইনের আওতায় আনতে হবে, গ্রেপ্তার করতে হবে এবং এই রাস্তা সংস্কারের জন্য, এই রাস্তার কাজ পরিপূর্ণ করার জন্য যত টাকা প্রয়োজন এই ঠিকাদারি প্রতিষ্ঠানের কাছ থেকে আদায় করতে হবে, বাধ্য করতে হবে। তা না হওয়া পর্যন্ত এই এলাকার মানুষকে ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ গড়ে তুলতে হবে। তো আমি আজকে কেডিএ কে কেডিএর প্রতি অনুরোধ রাখবো যাতে অবশ্যই যে কোনো মূল্যে ঠিকাদারের কাছ থেকে হোক অথবা যে কোনো ভাবে হোক এই রাস্তা সংস্কার দ্রুত করা হোক, এই আহ্বান জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।